পানের ক্ষেতে যে পরিমাণ উপার্জন হওয়ার কথা ছিল তার থেকে মনে হয় দ্বিগুণ পরিমাণে লাউ উপার্জন হচ্ছে। চারিদিকে আমার মনে হয় যে এই জমিতে এখনো কিন্তু ইনস্ট্যান্ট যদি লাউ গোনা হয় তাহলে আমার কাছে একটা ধারণা চারশো থেকে সাড়ে চারশো লাউ মনে হয় আছে। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি চলে আসলাম যে বরজ ভাঙা জমিতে লাউয়ের চাষ। বরজে যে টাকা, মানে বরজ মানে বোঝেন যে পানের ক্ষেত, এই পানের ক্ষেতে যে টাকা লাভ করতে পারেনি তার থেকে আমার মনে হয় দ্বিগুণ পরিমাণ টাকা কিন্তু সেই পানের বরজ ভাঙা জমিতে লাউ চাষ করে উপার্জন করা সম্ভব হয়েছে, এরকম একটা ধারণা আমার। তারপর আমরা সেই কৃষক বা সেই চাষির সাথেও কিন্তু কথা বলবো। গাছগুলো দেখে কিন্তু খুব একটা তেমন মনে হচ্ছে না, কিন্তু প্রচুর লাউ আছে গাছে। আমি আপনাদেরকে একটু দেখাবো, সবাই আমার সাথে থাকবেন এবং আশা করছি যে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আমরা এখন আছি এই যে আমাদের ফজলু ভাই, একজন কৃষক, এখন বর্তমানে কিন্তু সে লাউ চাষি। এর আগে কিন্তু এই জমিতে কি ছিল, পানের ক্ষেত, তাই না?
পান ছিল, পান ছিল,
তা পানের ক্ষেতের অবস্থা তার একটা খুব ভালো ছিল না, আমি এর আগেও এসে দেখেছিলাম। কিন্তু সেই পানের ক্ষেত নষ্ট হয়ে যাওয়া জমিতে সেই চাল কিন্তু সেই পানের সেই ক্ষেতের চালই আছে, আর সেই ক্ষেতের উপরেই কিন্তু চালের উপরেই কিন্তু সে লাউ গাছ উঠিয়ে দিয়েছে।
সে সেই চালে আছে। হুম,
আলহামদুলিল্লাহ সেই পানের ক্ষেতে যে পরিমাণ উপার্জন হওয়ার কথা ছিল তার থেকে মনে হয় দ্বিগুণ পরিমাণে লাউ উপার্জন হচ্ছে। চারিদিকে আমার মনে হয় যে এই জমিতে কত কতটুকু জমি ফজলু ভাইটা?
নয় শতক জমি,
নয় শতক। তারপর নয় শতকে হচ্ছে প্রায় পাঁচ কাটার একটু কম, সাড়ে চার কাটা ধরা যায়।
একটু কম, সাড়ে চার কাঠা ধরা যায়।
এখনো কিন্তু ইনস্ট্যান্ট যদি লাউ গোনা হয় তাহলে আমার কাছে একটা ধারণা চারশো থেকে সাড়ে চারশো লাউ মনে হয় আছে, ছোট বড় দিয়ে, আর কিছু ফুল জালি আছে।
জালি মালি এসে এসে
তা ভাইয়ের কাছ থেকে একটু কথা শুনবো যে আসলে কেমন লাভবান আছে। আহ ভাই, এই লাউ চাষ মনে হচ্ছে যে পানের বরজ মরে তো লাউ চাষ করা, তা কি মনে হচ্ছে যে
করেছি। পানের খরচ আছে, লাউ ভালো, কয়দিনকার জন্য হয়ে যায়,
ভালো হয়েছে তাই না? যে এটা তো অল্প দিনের ক্ষেত, তাই এখন লাউ বাজার দর কেমন?
অল্প দিনের খেত। বাজার দর কাল গত ডাকবাংলার হাটে বেচেছি পঞ্চাশ টাকা চল্লিশ টাকা Per piece.
পঞ্চাশ টাকা চল্লিশ পার পিস। তাহলে এভারেজ সপ্তাহে দুইটা হাট, তাই তো? ডাক বাংলার দুইটা হাট আর আমাদের স্থানীয় দুইটা হাট, তাহলে চারটা হাট।
হ্যাঁ, দুটো বাজারে দুটো, হ্যাঁ অল্প যে টাকা যায় বটে।
প্রতি হাটে এভারেজ কি এক বিশ টাকা করে যায়?
না, তা যায় না। কালকে গেলে ষোলোটা, কালকে মানে চোদ্দটা যাবে।
হ্যাঁ,
আগে পাঁচটা সাতটা আটটা টাকা উঠতো,
আচ্ছা, এভারেজ বেশি কম দিয়ে মনে করে আমরা তাহলে এভারেজ পনেরো টাকা ধরি।
এক দশ টাকা ধরা যায়।
আচ্ছা, দশ টাকা ধরলো, তাহলে চার দশে চল্লিশ। আচ্ছা, সে জায়গায় পঞ্চাশটা ধরলাম, তো পঞ্চাশটা লাভ পঞ্চাশ টাকা করলে কত হচ্ছে? পঁচিশশো টাকা, তাই তো সপ্তাহে।
হুম,
তা আমার মনে হয় যে যদি এই ক্ষেতটা থাকবে কতদিন, ওই দুই মাস, দুই মাস থেকে তিন মাস, অল্প দিনের খ্যাত হিসাবে, যেখানে এখানে কিন্তু খরচের পরিমাণ খুব কম, কারণ আলাদা কোনোভাবে চাষাবাদ করা লাগেনি, বরজটা নষ্ট হয়ে গেছে সেই জমির উপরে দিয়েছে, তাতে মোটামুটি ভালো, তাই না?
দুই মাসে থাকবে। হুম, ভালো, খারাপ না।
এখন বরজটা নষ্ট হয়েই গেছে, সেটা তার কিছু করার নেই।
হ্যাঁ, কি আছে, না না,
আর এই যে পিছনে এটা কি? এই আরিফ, এটা একটু দেখ- এটা এটাকে কি বলে?
এটা যে আটা, এই যে আইনে এই যে পোকামাকড় মারার জন্য এই যে দিয়া আটা জাতীয়।
হ্যাঁ, এটাকে এটাকে এ, কীটনাশকের ইয়েলো কার্ড বলে।
হুম।
এটা এতে এক ধরনের আটা আছে এবং এতে এমন একটা মেডিসিন দেওয়া আছে, এই পোকামাকড়ের কিন্তু একটু আকর্ষণ করে।
আকর্ষণ পালেও ধরো বাঁচবে, মরবে।
ওরা চলে এসে এখানে বসলেই কিন্তু এটা কিন্তু একটা বলা চলে মানে পোকামাকড় নিধনের জন্য একটা যন্ত্রই বলা চলে, কিন্তু কীটনাশক প্রয়োগ আছে এইটা আবার একটু স্বাস্থ্যসম্মত, কারণ এটা একটু স্বাস্থ্যসম্মত।
এই শক্তি বেশি।
কারণ এই যে লাউগুলো সবাই দেখছেন, লাউয়ের গায়ে হাত দিচ্ছি না, এই যে লাউগুলো কিন্তু একদম জালি। এই যে একটা বড়, এটা তো মনে হয় আগামী হাটে তোলা যাবে এই দুইটা।
হ্যাঁ, কালকে কালকে।
তারপরে এই যে পিছনে কয়টা আছে, এই যে এখানে কয়টা আছে, ছোট বড় দিয়ে কিন্তু এই লাউয়ের জমিতে অনেকগুলো লাউয়ের জালি বলে যেটাকে, ছোট যে লাউগুলো ছোট থাকে সেগুলোকে জালি বলে, দেখতে পাচ্ছেন অনেকগুলো আছে। এই যে কিছু কিছু আছে, এই যে একটু বড় হয়ে গেছে, কিছু ছোট আছে, এই যে কিছু ছোট আছে এখানে। আবার এই যে দেখতে পাচ্ছেন এই যে তিনটা ছোট, এই যে এখানে কিছু আছে। এভারেজ তা আমি বললাম ছোট বড় দিয়ে কিন্তু চারশোর বেশি হবে আমার একটা ধারণা, তাতে কম খরচে। কারণ নিচেই দেখতে পাচ্ছেন যে বরজ ছিল, পানের ক্ষেত ছিল, সেই ক্ষেতের যে অবস্থা সেই অবস্থার উপরেই কিন্তু এই লাউ গাছের ব্যবস্থা নেওয়া হয়েছে। শুধুমাত্র একটু তাওয়া করে, যেটাকে আমাদের গ্রাম্য ভাষায় বলে যে লাউয়ের তাওয়া করে এই গাছগুলো লাগিয়ে দেওয়া। হ্যাঁ, মোটামুটি গাছ আছে কয়টা, ওই চল্লিশটা মতো হবে তাই না? ও বত্রিশটা তেত্রিশটা মতো গাছ আছে। তাতে আ- আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহে পঞ্চাশটা করে লাউ উঠাই উনি। এবং বর্তমানে কিন্তু প্রচুর জালি আছে, যেটা কিন্তু আগামী সপ্তাহে হাটে নেওয়া যাবে। এই যে এই সাইজের সাইজের গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু আগামী সপ্তাহে কিন্তু আহ, হাটে তোলা যাবে। আর লাউয়ের তরকারিটা কিন্তু এমন একটা তরকারি যা খুব সুস্বাদু। যে আমাদের ফজলু ভাইয়ের লাউয়ের ক্ষেতের কি অবস্থা, প্রায় পরিত্যক্ত জমি বলা চলে। আমরা কিন্তু এমন পরিত্যক্ত জমিতে কিন্তু এরকম লাউ চাষ বলেন বা অন্যান্য যেসব সবজি ক্ষেত জাতীয় আছে এগুলা করে কিন্তু অর্থ উপার্জন করতে পারি। এটা কিন্তু অর্থের বিরাট একটা যোগান দেয় এবং সেই সাথে সবজির ঘাটতিটা পূরণ করে। কারণ লাউ চাষ সেই সাথে লাউ খাওয়াটাও কিন্তু স্বাস্থ্যসম্মত। আমার মনে হয় লাউটা অনেকেরই প্রিয় তরকারি, সেই সাথে কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত একটা সবজি বলা চলে এটাকে। যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে আরো ধন্যবাদ জানাই এই জন্য যে আপনারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে আমাকে উৎসাহ দিয়ে আমার পাশে থাকেন। আমিও আপনাদের ভালোবাসা পেয়ে কিন্তু উৎসাহিত হই, আরো নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।